যা দেখে বিছানা ছাড়া। যা তুমি হাত মা দিয়ে এসো। দেখো গাইস, বাটিটা পুরো ফাঁকা করে দিয়েছে, সবটুকু খেয়ে ফেলেছে। বাটিটাও খাও, যাও যাও, আমি এটা কোনো ঝাড়বো, হাত মা দিয়ে এসো ভালো করে। হ্যালো এভরিওয়ান, আমি ঝাড়ছি, আমি ঝাড়ছি ঝাঁটা দিয়ে। এই যে জলের বোতল। আজকে ওই ঘরে কেস হবে। হ্যালো এভরিওয়ান, বাটির মধ্যে হাত দিয়ে ফেলো। আর জল পাবে কোথায় তুমি?
তুই যে বলে যাচ্ছিস, তুই যাটা নিয়ে যাচ্ছিস।
কোথায় যাবো? ঝাড়লাম তো, বাটির মধ্যে হাত দিয়ে ফেলো। হ্যালো, গামছাটা কই রে দিদি, বের কর।
জানি না কোথায়, ওই নিচে পড়ে রয়েছে।
আমি যাই না। হ্যাঁ হ্যালো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। হ্যালো এভরিওয়ান,
আমি ঠোঙা কটা দিয়ে আসি।
আমি আর টাকা পাচ্ছি না।
দেখছি কতগুলো ঠোঙা ভিজালো দেখ।
গুণ দিয়ে কি করে বাবু? দড়িটা নেবে বাইরে? সত্যি সত্যি?
এটা টর্চটা কোথায় গেল?
এই তো টস।
ও দেখছিস ঠোঙাগুলো কি ভিজালো দেখ।
ও দাঁত খসে।
দাঁত
ও বাইরে দড়িটা টানাতে হবে তো, কি করে টানানো হবে? তোমার মতন টান টান তো কেউ টানায় না দড়ি, বাইরে দড়ি মেলার খুব জামা কাপড় কাচতে হবে তো। Hi ma'am, hello.
বাইরে দড়ি টানাতে পারবি যদি টান টান করে?
না।
একটা দড়ি কিনে নিয়ে আসবো নাকি টান টান করে জন্য? হ্যালো, কালকের মুড়ি আজকের কিন্তু না, তাও খাটে নিয়ে ঘুমাইছে কালকে। আজকে কত তারিখ? 21, 22, কালকে 22, 23, 24, 25, আর কদিন পরে 25শে ডিসেম্বর। কোথায় যাব ঘুরতে? কৃষ্ণনগরে যাব। আগের বছর এইখানে গেছিলাম, এই বছর কৃষ্ণনগর যাব।
হুম।
এই বছর কৃষ্ণনগর যাব 25শে ডিসেম্বরে, বড়দিনে। এই বছর বড়দিনে কৃষ্ণনগরে যাব।
তখন হচ্ছে এখানে মুখ ধুতে বলেছে।
ও তুমি ঠাকুমার টর্চটা নিয়ে যাও মা,
দে।
দে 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 চেয়ারে। হ্যালো,
আজকে একবার লয়ে যেত।
একবার চালাও তো, লাইটটা চালাও।
এইভাবে এইটা হয় না। হ্যাঁ।
হ্যাঁ কথা বল, কেউ কথা বলছে না। Hi madam, hello, nice beautiful face, thank you, thank you. বাবা এতক্ষণ পরে 22 জন হচ্ছে, হলো 22 জন দেখছে, thank you so much.
পড়তে পারছি না। Okay, subscribe madam, thank you subscribe করার জন্য। But I am full support madam, thank you, thank you. Hi hi, hello, সবাই একটু লাইক করে দিও যারা যারা দেখছো। এই বাবু আমার কোথায় গেল? খুব টেনশন। এখন ও ভালো পারে। কোথায় বাড়ি আর কি নাম? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নদিয়ায়, আর আমার নাম Pampai Adhikary. Hello hi. পুরো লাইটটা আমার চোখে দিয়েছি তো ওই কারণে আর কি তো দেখতে পারছি না। 4টে লাইক হয়েছে, thank you. যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব। না, আমার বিয়ে হয়নি, আনম্যারিড। হাই হ্যালো, তুমি বিয়ে কখন করবে? এই তো একটু পরেই করব। সত্যি সত্যি বলতে তোমাকে দেখে আমি 3 দিন বুঝতে পারছি না, লাইট পড়ছে দেখতে পারছি না। Like done, thank you. তুমি এত হট মায়াবী দারুণ, thank you, thank you. বিয়ে করবে? হ্যাঁ অবশ্যই বিয়ে করবো, বিয়ে কেন করবো না? हेलो मेरी बेटी, कैसे हो? अच्छी हो, आप कैसे हो? ওই ঘরটা দেখ কি সুন্দর করে এসছি আমি, ঝকঝকে চকচকে। আজকে ওই ঘরে কে ঘুমাবে? তুমি? আমি এই ঘরেই ঘুমাবে। লাইক ডান 7 বেটি। ও 7টা লাইক হয়ে গেছে, আমি তো দেখিনি। 21 জন দেখছো আর 7টা লাইক। আমি তো বলি নাই যে এখনই বিয়ে করলে যে। হ্যাঁ করবো, দেরি আছে। আমার ভয়েস কি আসতে? আর কত জোরে জোরে কথা বলবো আমি?
কত জোরে জোরে আর কথা বলবো? লাইক করে দে ভাই, কেরাম কর।
তো ওই লাইটটা লিখছিস কে?
এই লাইট আমার মুখে পড়লে পরে মানুষ আমার ভালো দেখতে পারবে, তাই জন্য।
তো তো মুখে পারে।
হ্যাঁ, এই যে লাইটটা যে আমার মুখে আসছে আর মানুষ ভালো দেখতে পাচ্ছে।
হুম।
আর লাইটের রং তো কালো, ক্যামেরায় দেখো কেমন লাগে।
তো তুমি চেয়ারে বসো।
আর এখন কত সুন্দর।
না, এবার সরাই দিলাম, চেয়ারে বসো।
আরে জামা কাপড়
চেয়ারে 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 বসবে না।
মাইক নিয়ে আয়। আসলে আমি ভাবছি একটা ই কিনবো, ওই কি বলে, এই দিদি কি বলে রে?
মাইক
না মাইক বলে না,
এই না আমার ওদিক যাওয়াতে
আমি অবশ্য লাইভ করছি। মাইক্রোফোন নাকি মাইক্রোফোন বলে না, ওই মাইক্রোফোন আমি একটা কিনবো, একটু দেখ তো কেমনটা কিনা যায়।
ওই 4000 টাকা ওই তাই বিক্রি নিয়ে।
4000 টাকা দিয়ে?
হ্যাঁ,
হুম,
তাই
চলো না তো।
ও 300-400 টাকা দিয়ে কিনবো।
তো আইবে।
এই দেখ তোর মামা
হুম
কিঙ্কর দেখছে।
হুম
<laughs> এইদিকে আর একজন ভিডিও শুরু।
হুম।
ভাই কালকে আসছিস তো আমাদের বাড়িতে?
কথা শোনা যাবে না নাকি?
এই যে আমার কথাগুলো এরা শুনতে পারবে, কিন্তু এদের এই যে মেসেজ করছে, মেসেজগুলো পড়ে পড়ে আমার উত্তর দিতে হবে। এখন আমাকে 28 জন দেখছে।
হুম
মা যাবে, তুইও চলে আয়। হাই দি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এপাশে দেখো ভিডিও চলছে। Like done, thank you. Pampai Mampai is live. না পাম্পাই লাইভ করছে, দিদি লাইভ করছে না, দিদি ভিডিও করছে। 8, 8টা লাইক হয়ে গেছে, thank you. দেখো আমাদের ফাটা দেয়াল, এই যে ফাটা কপাল, তাই জন্য ফাটা দেওয়াল, এই ফাটা দেয়াল, এই যে ফাটা কপাল।
হুম। বিডি বারো
মেয়েটা নাচ দেখা থাম দে।
না,
কোথাও কতজন লাইক করছে জানো? একটু দেখে বল।
60,000।
60,000 জন লাইক করছে। ও তুমি এরকম নাচো বাবু, ভিডিও করে দিই, লাইক হয়ে যাবে অনেক। এই দেখো কত আছে।
60,000।
হুম, Like done, thank you. আমার সামনে একজন ভিডিও করছে। এই সবাই লাইক করো তো জলদি জলদি। আর আমি প্রত্যেকদিন সবসময় লাইভে আসবো, আমি বলে দিচ্ছি। আজ আমি এই দুদিন ধরে আমি সবসময় লাইভে আসছি, প্লাস লাইভে আসবো সবসময়। বাবু লাইক করে দিলাম, thank you, thank you so much. আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, তাড়াতাড়ি 30,000 করে দাও, 30,000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। এক সপ্তাহের মধ্যে যেন আমি দেখতে পাই আমার 30,000 সাবস্ক্রাইব। এদিকে দেখো ভিডিও। হ্যাঁ, দিদি এখন খেপে গেছে। একটা মাইক কিনবো আর সুন্দর সুন্দর ভাবছি ডায়লগ বলবো। তো একটা মাইক কত দাম দিয়ে কেনা যায় একটু বলো তো? Thank you যারা যারা লাইক করেছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। 14 মিনিট লাইভে আছি, তাই 10টা লাইক হয়েছে, thank you. না thank you না, 14 মিনিট ধরে আমি লাইভে আছি আর 10টা লাইক কেন? 14টা লাইক হওয়ার কথা। আর কালকে তো আমি প্রতিদিন লাইভে, মানে সব সময় লাইভে আসবো, কিছুক্ষণ পর পরে যখনই আমার ভালো লাগবে আমি তখন লাইভে চলে আসবো। আর আমার সবসময় ভালো লাগে।
বাবা শোবে না, আবার ভিডিও করবো।
ওর সাথে ভিডিও করে কোনো লাভ নেই, ওর ভিউ হয় না, লোক দেখে না। হ্যালো গোবিন্দ, হাই।
আমাকে দেখাতো। এ বাবা তুমি যে কি করো?
লাইক দিয়ে দিলাম, এবার আর কিছু না।
53 জন দেখছো, thank you. হ্যাঁ, ভালোই আমার রিচ হচ্ছে এখন, রিচ কমে গেছিলো আমার মাঝে। সত্যি আমার এরকমভাবে একটু ভিউ হলে না আমার সবসময় লাইভে থাকতে ইচ্ছা করে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নদিয়া। আপনার বাড়ি কোথায় বলবেন প্লিজ। এদেরকে আমাদের এরকম কেন দিদি? এ দিদি আর একটা কথা, আর একটা কথা, রিং লাইটের ওই জায়গায় কিন্তু ফেটে গেছে, বেশি নড়াস না, ফোনটা ওই জায়গায় রেখে দেখছিস ঝুলে গেছে কিভাবে, ওই জায়গায় কিন্তু ফেটে গেছে।
হ্যাঁ
আবার রিং লাইটটা খাস না, ওটা হবে না, নিচে তো পুরো খুলে যাবে কিন্তু এরপরে। ওই জন্য বলছি ফোনটা বেশি নড়াবি না, এমনি রাখ ঠিক আছে, নড়াবি না। আমার বাড়ি হলদিয়া। আচ্ছা হলদিয়া মানে কোন জায়গার হলদিয়া একটু?
হলদিয়া, হলদিয়া ওদের পশ্চিমবঙ্গে।
ও পশ্চিমবঙ্গে, আচ্ছা। না আমি বিবাহিত না।
ওই না করছিল তো
আমি বিবাহিত নাকি? তাই
না
আমার বিয়ে হয়েছে নাকি?
হয়েছে বিয়ে।
এ আমার বিয়ে হয়নি। আমার বিয়ে করে কবে দিছো তুমি আমার বিয়ে? হ্যাঁ কবে আমাদের বাড়ি প্যান্ডেল হয়েছে?
প্যান্ডেল হওয়া না কেন?
না প্যান্ডেল হওয়াটাই বিয়ে। লাইক না দিয়ে বিবাহ করতে চাই, তাহলে আমি বিয়ে করতে রাজি।
হ্যাঁ
আমি তো বিয়ে করতে রাজি না। কি করে আমি কিছু শুনতে পাচ্ছি না। হুম
তুই দেখবি তো এটা।
বিয়ে টাকা হবে আমাদের, সেটা হবে।
বুঝতে পারলাম না। সবাই লাইক করো তো আর সাবস্ক্রাইব করে দাও। বললাম 30,000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে যেন আমি চাই, আমার 30,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, নাহলে আমার ভালো লাগছে না। 24,000 সাবস্ক্রাইব, 30,000 কবে হবে? হ্যাঁ, ভালো লাগছে না আমার আর। 200-300 জন দেখলে পরে হয়ে যেত তাড়াতাড়ি। এক মাস মনে হয় লাগবে 30,000 হতে। আমার জন্মদিনের আগে যেন 30,000 হয়ে যায়। আমার জন্মদিন কিন্তু সামনের মাসেই। আর লাইক করো সবাই। কে কোথার থেকে দেখছো আমাকে বলো, আমারও জানতে ইচ্ছা করছে কে কোথার থেকে দেখছো। এখানে ভিডিও শুট হচ্ছে। দেখছি। তোর কথা আমি শুনতে পাচ্ছি, তোর কথা।
কি বলতে?
তুই করছিস তো সেটাই আমি শুনতে পারছি। কই যেন দেখছি, কই যেন দেখছি। হ্যাঁ, আমাকে বাসার ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু এরকম ফ্যাকাশে ফ্যাকাশে কালার কেন দিদি ক্যামেরা?
যাই না,
ঢোকা কাটা মানিও সারাই না,
আমার পাশে অনেকে আছে।
ব্যস্ত ছিলাম।
আচ্ছা 20 মিনিট হয়েছে তো, আমি আবার একটু পরেই লাইভে চলে আসবো। তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশন চলে যায়।
কারণ ও এখন আমার ভিডিও বানানো দেখে ভিডিও বানানোর ইচ্ছা হয়েছে, তাই জন্য।
হ্যাঁ, আমি এখন একটু ভিডিও বানাই, আমি একটু পরে আবার লাইভে আসবো। টাটা।